নমস্কার, আমরা প্রায় এই প্রশ্নটি শুনি, যীশু খ্রিস্ট কে? তিনি কি ঈশ্বরের পুত্র নাকি তিনি স্বয়ং ঈশ্বর? আজ আমরা বাইবেলের দৃষ্টিকোণ থেকে এই গভীর রহস্যকে উন্মোচন করার চেষ্টা করব। বাইবেল বলে প্রভু যীশু এই দুইটির মধ্যে কোনো একটি নন, বরং উভয়। তিনি একই সাথে ঈশ্বরের পুত্র এবং পূর্ণরূপে ঈশ্বর। এই ধারণার ব্যাখ্যা হল ত্রিত্ববাদ। ত্রিত্ববাদ বলে যে একমাত্র ঈশ্বর তিনটি স্বতন্ত্র ব্যক্তিত্ব বা পিতা, পুত্র এবং পবিত্র আত্মায় বিদ্যমান। এক ঈশ্বর, তারা তিনজন মিলে একই ঈশ্বর। তিন ব্যক্তিত্ব, কিন্তু তারা একে অপরের থেকে স্বতন্ত্র। একই সত্তা, তারা একই ঐশ্বরিক সত্তা ও গুণের অধিকারী। অর্থাৎ ঈশ্বরের পুত্র হলেন ত্রিত্বের দ্বিতীয় ব্যক্তিত্ব, যিনি ঈশ্বরের মতোই চিরন্তন ঈশ্বর। ঈশ্বরের পুত্র উপাধির সঠিক অর্থ কী? এই পুত্র শব্দটি নিয়েই সবচেয়ে বেশি ভুল বোঝাবুঝি হয়। এটি কোনো জাগতিক বা জৈবিক জন্ম বোঝায় না। এর অর্থ ঈশ্বরের পুত্র উপাধিটির মাধ্যমে যিশুর ঐশ্বরিক সত্তা প্রকাশ পায়। ইহুদি নেতারাও এটি জানতেন যখন যীশু নিজেকে ঈশ্বরের পুত্র দাবি করেছিলেন, মথি 26-এর অধ্যায় 63 থেকে 66 পদ, তখন তারা তাকে ঈশ্বর নিন্দার অভিযোগে মৃত্যুদণ্ড দিতে চেয়েছিল, কারণ তারা বুঝেছিল তিনি নিজেকে ঈশ্বরের সমতুল্য বলে দাবি করেছিলেন। চিরন্তন সম্পর্ক। পুত্র মানে এমন কেউ যিনি পিতার স্বভাব ও বৈশিষ্ট্য বহন করে। বাইবেল অনুসারে যীশু মানবরূপে জন্ম নেওয়ার আগেই বিদ্যমান ছিলেন। যোহন 1 অধ্যায় 1 পদে বলা হয়েছে, আদিতে বাক্য ছিলেন, আর সেই বাক্য ঈশ্বরের কাছেই ছিলেন এবং সেই বাক্য ঈশ্বর ছিলেন। যোহন 1-এর অধ্যায় 14 পদ, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হলেন। এই বাক্যটি হলেন যীশু। লূক 1-এর অধ্যায় 35 পদ, তিনি মানুষ হয়েছিলেন পবিত্র আত্মার মাধ্যমে কুমারী মেরির গর্ভে। এই কারণেই তাকে ঈশ্বরের পুত্র বলা হয়েছে। তিনি কিভাবে একসাথে ঈশ্বর এবং মানুষ? দুটি ভিন্ন আলোর মিশ্রণ অথবা একজন মানুষ ও ঐশ্বরিক প্রতীক। যিশুতে দুইটি প্রকৃতি বিদ্যমান, সম্পূর্ণরূপে ঈশ্বর এবং পূর্ণরূপে মানুষ। পূর্ণরূপে ঈশ্বর, তিনি অলৌকিক কাজ করেছিলেন, পাপ ক্ষমা করেছিলেন, মৃতকে জীবিত করেছিলেন, যা কেবল ঈশ্বরের পক্ষেই সম্ভব। যোহন 10-এর অধ্যায় 30 পদ, তিনি নিজেই বলেছেন, আমি ও পিতা এক।
পূর্ণরূপে মানুষ। তিনি ক্ষুধা, তেষ্টা, ক্লান্তি অনুভব করেছিলেন এবং ক্রুশে মৃত্যুবরণ করেছেন। তিনি মানুষ হয়েছিলেন যাতে তিনি মানবজাতির হয়ে মধ্যস্থতাকারী হতে পারেন, একজন নিখুঁত মানুষ হিসেবে মরতে এবং নিখুঁত ঈশ্বর হিসেবে পাপকে জয় করতে পারেন। যীশু হলেন ঈশ্বরের পুত্র উপাধিতে ভূষিত ঈশ্বর। তিনি ত্রিত্বের দ্বিতীয় ব্যক্তিত্ব, যিনি প্রেমবশত মানুষ রূপে পৃথিবীতে এসেছিলেন।